সকাল থেকে বসে গেলাম বিরিয়ানি বানানোর আয়োজনে।
যে নাতি খেতে
তা কি কারণে বানাচ্ছি? আমার ভাই সোনা ভাই কালকে রাতে বলছে দিদা বিরিয়ানি খাবো। ছোট বাচ্চা তো যখন যেটা মনে চায় তখনই তো সেটা বলে, কথা শিখেছে যখন, খাক আর না খাক। সোনা ভাইয়ের উপলক্ষে সবার জন্য বিরিয়ানি হচ্ছে। তা আজকে বিরিয়ানিটা হবে কিন্তু একটু অন্যরকম হবে, দেখতে থাকুন কি করে বিরিয়ানিটা অন্যরকম হয়। কে খাবে বিরিয়ানি?
আমি
আর কেউ খাবে?
না।
আর কেউ খাবে না?
না।
শুধু তুমি একা খাবা? তাহলে আমি চালটা ভিজিয়ে দিই।
ওর মা কি খেতে গো তেঁতুলের আচারগুলো।
এই চালটার গন্ধটা খুব সুন্দর। চালটার গন্ধটা খুব সুন্দর।
বিরিয়ানির ষড়যন্ত্র নিয়ে চলে আসলাম। সুন্দর উনুন হয়েছে আমার।
এই ফুলটা খুব সুন্দর এনেছো, এই হলুদটা কি দারুণ।
কোনটা?
এই ফুলটা দেখো,
এই হলুদ ফুলটা ভালো। এই একটা হলুদ এনেছি, আর একটা এনেছি, দেখো এগুলো এখনো লাগানো হয়নি।
এটা দেখো, উফ কি সুন্দর।
এই দেখ, এই যে তিনটে পাঁচটা গাছ।
কোনগুলো? এটা তো তুমি কালকে দেখাওনি, মোবাইলে একটু দেখিয়ে দাও সবাইকে।
এই গাছটা কিন্তু হাজারি ফুল।
এটা কিন্তু সামনে লাগাতে হবে, আর আমি বিকালেই লাগাবো।
বেশ, তুমি এখনই লাগাও না।
লাগাবো?
হ্যাঁ, আমার এই ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর না?
কোথা দিয়ে এনেছো বলো তো এটা?
তোর মামা বাড়ির থেকে, বড় মামার বাড়ির থেকে।
বড় মামার বাড়িতে।
ঠিক আছে বাবা, আমি
এখানে বসো।
আমার বাবা বসে গেছে রান্না করতে, আর আমি আর কি করবো, আমার বাবা রানবে, আমি দেখবো।
বাবা
আমার বাবা আগুনে তাপ লাগবে, তুমি এই চেয়ারে বসো।
তুমি বসে কি করছো?
এই খেলা করছি, খেলা করছি।
হ্যাঁ, খেলা করছো?
হ্যাঁ
এই দেখো, এই ফুল গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে, দেখো।
হ্যাঁ
ওই দেখেছো কত সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ। গায়ে ছিটকে পড়বে একটা।
এগুলো কি সে বিয়ে বাড়িতে এগুলো দেয়?
এইবার এই ফুলের বীজ যদি হয়, বীজ হয় এই ফুলের?
না না, এগুলো গোড়া কেটে রেখে দিতে হয়, তারপরে নতুন করে গাছ হয়।
গোড়া কেটে রেখে দিতে, এর গাছের ডালে গাছ হয়।
কেটে ফেলে দিতে হয় উপর থেকে, তারপরে একা একা আবার নতুন করে পাতা হয়, ঝাপটালো হয় বেশ। বেরেস্তা ভাজার জন্য এখন সাদা তেল দিয়ে দেবো।
সাদা
পেঁয়াজ কেটে রেখেছি, ওগুলো দিয়ে দাও। লবণটা দিলে তাড়াতাড়ি বেরেস্তাটা ভাজা হয়ে যাবে, দেরি লাগবে না। আয় ভাই আয়,
বাহ, বিরাট ব্যাপার।
Quick service.
বেশ, স্নান করে আসি তাহলে।
আমার মুখ দেখতে হবে না, আমি বকবো তোমার।
স্নান করে আসি তারপর।
আসবে কিন্তু এটুকাই ভাই, আসবি কেন?
হ্যাঁ, স্নান করে আসছি।
থাক, খেয়ে তারপর যাবি।
কেন তোর ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে নাকি?
ঘন্টু,
আর
ঘন্টু।
কোথায়?
বোলপুরে কি করতে যাবি? বোলপুরে কি করতে যাবি?
আদা রসুন কুচিয়ে নেব মাংস সিদ্ধ করার জন্য।
রাস্তা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার কড়াই চাপিয়ে দেবো আবার।
শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো,
হলুদ।
হলুদ।
এবার আমি কুচিয়ে রেখেছিলাম আদা রসুন আর শুকনো লঙ্কা কুচানো, সেগুলো আমি দিয়ে দেবো।
আজকে বিরিয়ানিটা একটু অন্য টাইপের হচ্ছে, তো প্রথমে আগে আমরা মাংসটা সেদ্ধ করে নেবো, তারপরে কষাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। গোটা গোলমরিচ থেতলে নিয়েছি, সেটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাংসগুলো সব দিয়ে দেবো।
মাংসটা কালারটা অন্যরকম হয়ে যাবে, বলো হলুদ হয়েছে।
দেখতে থাকো কি হচ্ছে। এর সাথে এবার আলুগুলো দিয়ে দেবো।
আলু আর মাংস একসাথে সিদ্ধ হয়ে যাবে। এবার 10 মিনিট ফুটুক, তাহলে আলু মাংস একসাথে সিদ্ধ হয়ে যাবে। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দেখে নি, আলুটা আরেকটু হবে।
চল গেছি তো বাড়ি।
সকাল থেকে কেন আসলি না?
এদা সকালবেলা মাছ ধরা হয়েছে, শাক তোলা হয়েছে, রান্না হয়েছে, খুদের ভাত।
হয়েছে।
না আমি ওই তুই বললি দৌড়ে চলে আসলাম, আমি চান করলাম একটু আগে।
রিঙ্কু কোথায়?
আমি বললাম
রিঙ্কু মরদি বৌদিরা সব এক জায়গায় আছে।
ও
আমরা এই যে রান্না বসালাম।
বসে পড়ো।
বিরিয়ানি খাওয়ার লোভে আইছে।
আজকে বাবা রান্না করতেছে, ঠিক আছে?
মাছ ভাত তো, মাছ ভাত হয়েছে, মাছ ভাত খাবো না বিরিয়ানি।
মাছ ভাত কে খায়? বিরিয়ানি সবাই খায়, মাছ ভাত কে খায়? হ্যাঁ
গন্ধ পাইয়ে যে যে আসবে না কি
আমি তো বলেই দিচ্ছি, আমি বিরিয়ানির কথা যখন শুনছি আজকে বাড়ি যাবো না, আমি খাবো।
এই বাবা রানবে, গন্ধ যতদূর যাবে সবাই চলে আসছে।
হ্যাঁ গন্ধ যত দূর গন্ধ যাবে তত দূর আমি লোক ডেকে নিয়ে আসবো। চল ওই বাড়ি বিরিয়ানি হচ্ছে খাইয়েছি।
আমরা যে সকালে খুদের ভাত খেয়ে,
দেখ ইতির নাকে গন্ধ গেছে, ইতির নাকে গন্ধ গেছে, ইতি চলে আসছে।
হ্যাঁ কি বলছো বৌদি? আমি চলে এসেছি, আমার নাকে গন্ধ গেছে, আমি চলে এসেছি।
আর সকালবেলা খুদের ভাত খেয়ে এসে
হ্যাঁ,
আমি জানি না বিরিয়ানি হবে এই জায়গায়, গন্ধ
আর না।
কেন সকালবেলা পড়া নেই?
পেয়ে চলে এসেছি, গন্ধ পেয়ে চলে এসেছি।
এই সব থেকে একটা মজার কথা বলো দেখি, বিরিয়ানি মশলা আছে তো?
হ্যাঁ
কোথায় আছে?
ভালো তো, বাবা রানবে, মা রানবে, মারা খাবে, শাশুড়িরা খাবে।
বাবা তো বললে আছে, বাবা বললে।
আমার বাবা মাংস সিদ্ধ বসায় দিয়ে, মাংস সিদ্ধ করতে করতে আমার বাবার কষ্ট হয়ে গেছে, তাই আমি মাংসটা তুলে দিই।
এই তো আলো জ্বালে নিয়ে, আলো জ্বালে নিয়ে এখানে বসো। কিছু জ্বলে না,
আবার রান্না করতে আমার বাবা আসবে।
বন্ধু জ্বলে না কিছু না। এখন খেয়ে নাও, তারপরে খেলতে।
আলুটাকে কড়াই সমেত নামিয়ে না একটা ঢাকিতে ঢাকা দিয়ে, তাহলে স্টিমে একটু ভালো সেদ্ধ হয়ে যাবে।
আলুটা হয়ে গেছে, আলুটাও নামিয়ে নিই। এই গামলাটা দিয়ে ঢেকে রাখি। এবার বিরিয়ানির জলটা বসাই দেবো।
জলটা পুরো গরম হয়ে গেছে।
জলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো,
বাবা দাঁড়ে দাঁড়িয়ে বসে একটু রান্না দেখে যাবি কেমন কেমন রান্না।
নুনটা দিয়ে দেবো।
নুনটা একটু বেশি লাগবে না দিদা?
দেখবে দিয়ে দাও, দিয়ে দাও হাতে।
একবার হাতে করে দিয়ে দাও।
না পড়ে যাবে।
এই জোড়া গাছে
বিরিয়ানির চালটা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো।
অবশ্যই কেক নাও,
কেক
রাত্রেবেলায় তো আসোনি।
না, আমার ক্লান্ত হয়ে গেছে।
এখন তো
অতটা খাবো না আমি, এতটা খাবো
রাত্রে
খাও না,
না আমি, এত খাবো না বাবা, আমি কেক বেশি খাই না।
তাহলে এইটুকু
খাও, কেকটা আমি বানিয়েছি, খাও।
তুমি বানিয়েছো না তোমার বাপ?
বাপেরও তো বাপ থাকে, তাহলে বানাতেই পারে।
তোমার বাপ বানালো বলে এতটা নিলাম।
যে কোনো এক বাপ বানাইছে।
বানাই বাবা, বানাতে গিয়ে কিনে খাবাই ভালো। অল্প দাও, অল্প।
না।
নাও নাও নাও।
ক্রিম কেক আমার একটুকু ভালো লাগে না, এইগুলো যদিও একটু খাই, ক্রিম দিয়ে কেক আমার ভালো লাগে।
আরে নাও বাবা, না একটু
বৌদি আমি পরে এসে বিরিয়ানি খাবো। হ্যাঁ আমি আসছি।
ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আবার মাছ
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দেবো, আদা আর রসুন, জিরে আর লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম দিয়ে দেবো। হালকা পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ করা হয়েছে, ওটায় লবণ দেওয়া আছে।
ধনে পাতাগুলো ধুয়ে নি, বেছে নিয়েছি। কি সুন্দর না গাছের টাটকা।
একবার সেন্ট তো দারুণ বেরিয়ে গেছে দেখ, দেওয়ার সঙ্গে সঙ্গে।
মাংসটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, সেই যে জলটা ছিল সেটা একটা স্যুপের মতন হয়ে গেছে, সেটা আমি দিয়ে দেবো। মাংসটা দিয়ে দেবো।
কালারটা দেখো বাবা কি সুন্দর হয়েছে না?
দারুণ কালার।
এক ঢাকনা কেওড়া জল দিয়ে দেবো, এক ঢাকনা গোলাপ জল দিয়ে দেবো।
মনে হচ্ছে এটাই বিরিয়ানি হচ্ছে, গন্ধটা এত সুন্দর হচ্ছে।
এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। ভেজে রাখা বেরেস্তা অল্প একটুকু দিয়ে দেবো, এটুকু।
এটা গোলাপ জলটা
গোলাপ জল কেওড়া জলটা একসাথে মিশিয়ে নিচ্ছি আমরা ফ্রুট কালারের সাথে। আতরটা এখানে আছে,
এই শীতকাল এসছে মনে হচ্ছে পিকনিক করছি আমরা। না মা
মিঠা আতরটা দিয়ে দেবো। বাস সব রেডি।
রেডি।
চলো স্টিম দেওয়ার জন্য করো।
বাইরে ধুয়ে নে মা,
বাইরে ধুতে হবে না, এবার তো উনুনে চাপাতে হবে।
না ঘি চাই, ঘি দাও।
ঘিটা নিয়ে এসছো বাবা?
এই যে
ঘি দিয়ে দেবো প্রথমে। এবার আমি যে গুলিয়ে রাখা জলটা রেডি করেছিল সেটা দিই। গোলাপ জল, কেওড়া জল, আতর,
মিঠা আতর,
মিঠা আতর বলে না,
ঘি দাও একটু, বাস বেরেস্তা দাও, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দাও।
বিরিয়ানি মশলা দেবো, কুচিয়ে রাখা ধনে পাতা,
আজকে স্পেশাল ধনে পাতা বিরিয়ানি। কাঁচা লঙ্কা দাও কয়েকটা।
সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। এবার মাংস দিয়ে দেবো। এবার ভাত দিয়ে দেবো আবার।
মাছ পাবো।
বেশ, তোমাকে জাল
ঠিক আছে,
কালকে মাছ দিবা তুমি?
দিয়ে দেবো।
এবার ঘি দিয়ে দেবো, ঘি। এবার বেরেস্তা দিয়ে দেবো।
হ্যাঁ, তোমাকে জালটা দেবো এখন, তুমি মাছ ধরতে যাবে।
এবার লাস্ট লেয়ারের ভাতটা দিয়ে দেবো।
সেন্টে পেট ভরে গেছে না?
এইগুলো তো জীবনেও খাই নাই।
ওরে বাবা, জীবনে খাওনি ধনে পাতা।
লাস্টে মশলাটা আমি দিই।
ব্যাস,
ঢাকনাটা কই
ঘিটা দাও,
এবার ঘি।
প্রথমে আমি তো
বাস।
ও মা, আমি মাছ ধরতে যাবো।
হ্যাঁ যাও মাছ ধরতে।
বিরিয়ানি স্টিমে বসিয়ে দিয়েছি, হালকা আগুন থাকবে, হালকা আগুন যা আছে হয়ে যাবে। স্টিমটা 10 মিনিটের মধ্যে দেবো, তাহলে আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। 10 মিনিট পরে খুলে দেখাচ্ছি, বিরিয়ানিটা তৈরি হলে দেখাচ্ছি, ঠিক আছে?
স্পেশাল বিরিয়ানি।
তাহলে এখানে বসে তুমি এখানে চলে কষ্ট করে আইবি। এই নাও কি তোর থালা।
বাই বস। এবার আমি বিরিয়ানিটা খুলে দেখি কি পরিস্থিতি।
ভালো হয় না বিরিয়ানিটা? মামার থালা তো অনেক ছোট হয়ে গেছে।
তখন ভালো না, পাগল মেয়ে।
পাগল মেয়ে আমি?
ভাত পাগল মেয়ে।
বাবা কোনটা মাসি আর কোনটা মা? এটা মাসি, আমি খেতে বসলাম, খাচ্ছি, তারা খেয়ে
সেন্ট তো ভালো বেরিয়েছে ভাই।
খাচ্ছি।
তোমার থালা নেই তো?
তোমাকে থালা দেওয়া হবে না।
যা
তোমার ওই যে ভাত দিচ্ছে না, ওই থালা প্লেটে দেবো তোমাকে।
এতগুলো দেবো তোমাকে, এতগুলো এতগুলো। না আমি এইটুকু দেবো, এইটুকু এইটুকু।
তান্নার লেগ পিস কই?
লেগ পিসটা আমাকে দে।
তুমি ওঠো, সন্দীপের থালাটা কই দাও। কেন গো?
কেন ভাই খায় না?
মা বাড়িতে খেতে পারবি, অসুবিধা হবে না, কিচ্ছু হবে না তোর।
না ভালোবাসে আবার, কিন্তু বেশি খেতে পারে না।
খেতে থাক, তো দিদি খাবে থালায়।
সন্দীপ পেঁয়াজ ভালো খায়। বাবা তোমার পেঁয়াজটাও দিয়ে দাও।
আমি পেঁয়াজ ভালো খাই না।
কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে।
সন্দীপকে যে কোনো বিরিয়ানি দিই সেইটাই ভালো বলবে।
ভালো খায় বিরিয়ানি।
বিরিয়ানির ফ্লেভারটা আলাদা আলাদা লাগছে না?
রান্নাটা তো পুরো আলাদা করেছে আজকে।
টেস্ট কেমন হয়েছে সেটা বলো। আলাদা করেছি না কি করেছি পরে দেখবা, পরে শুনবা, খেয়ে বলো বাবা।
আমি শিখতে পারি না।
তুমি কিসে বড়?
আমি
ওয়ানে পড়ো?
এখন থেকে আপারে।
সন্দীপ দে।
না না রয়েছে আমার আলু আছে।
এত কষ্ট করে আলুটা ইয়ে করলাম। যাইতে বলো তোমাকে সবাই রে। খাও গা যাই, আমরা কিন্তু খাই না।
একেবারে কত ডাকলাম,
আমি জানি না তোমাকে যাইতে
উষা তো তোমার খাইয়ে নিও না। দেখলো কেউ নাই, খাইয়ে নিও না, তাহলে আমরা খাবো কি?
আমি দেখে গেছি রান্না করতে, গন্ধ পেয়ে চলে এসেছিলাম। তোরা এসেছিলি? এখন আমার পিছনে পিছনে এলি।
ভাত খাইয়ে খাওয়া
তুমি যে খবরটা দিলাম তাহলে বলেই তো আসলাম।
তাহলে ওই জন্য তো আমি ডেকে নিয়ে আসলাম। আমি একা খাবো কেন?
এই যে জয়া, শোনো, অর্ধেক খাইতে খাইতে বিরিয়ানির খবর পাইয়া পাতা মতো ট্রেনের রাস্তাতে ফেলাই দিছে। আমি যা আমার খাইয়ে গা। সত্যি সাথে ভাত খাইছি, সাথের উপর দিয়ে বিরিয়ানি খাইতে যাবো। ও বলুক, আমি বলছি নাকি ওরা দুই থালা বিরিয়ানি
খা, গামলা ধরে নিয়ে বসে যা, তোরা খাইয়ে দিয়ে যা থাকবে তারপরে আমরা বড় কই
তাড়াতাড়ি।
অনেক বিরিয়ানি আছে,
জল আসতেছে।
হ্যাঁ, দাদার টুপি, দাদার
না এত বিরিয়ানি, গাদা বিরিয়ানি।
তুই বলছিলি বৌদির আগের বসে
রাত যায় কি বললো, অমাসে যাই থাকো, আজকে তো অন্যভাবে রান্না করছে, ভালো লাগে, ভালো হয়েছে। হ্যাঁ সত্যি।
আমরা কয়জন? পাঁচজন আছি। বস বস
গোল করে বসে বা থালা নিয়ে একটা তিনটাতে টিপে দাও।
যা দিদার কোলে বসো,
তুমি আমার কোলে বসো। বৌদি ওরম বসো না, পিছন দিকে পড়ে যাবে। তিনজনে ঠেলা দিচ্ছে তোমাকে।
জায়গা নিয়ে একাই বস।
ওরে বাবারে, একাই বসবে।
আসো আমার কোলে আসো, আমার আসো আমার কোলে আসো, আমার কোলে।
তাই একটা থালায় তো সবাই অল্প অল্প
আসবি তো?
গামলা ধরে নিয়েই বস, সেটাই ভালো।
বৌদি অত খাইতে পারবো না।
পুরানো আটা পুরা
আটা পড়া দিছিল গোল গোল করে।
তাহলে আমাদের বাড়িতে যে বিরিয়ানি রান্না হয়েছে, আমরা তো খাওয়া দাওয়া করেছি, করার পরে বোনেরা এলো, এখন ওরা খাওয়া দাওয়া করবে।
থালা কোথায়? থালা বাইরে
সব বাইরে, সব থালায় খাওয়া।
আমি ধুয়ে নিয়ে এসেছি।
আর ধোয়া লাগবে না।
হাজারি মানে অনেক করিয়েছে এই জন্য।
এইটুকুই হবে না দাদা?
হ্যাঁ,
ছোট ছোট,
সামান্য একটু বড় হবে।
আমি কটা নিয়ে যাবো এরপরে। এতগুলো
কোনটা?
হ্যাঁ, এতগুলো রাখছিস
তুই খাইছিস? হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কই আসো।
না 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 পাবো।
খাও খাও খাও, দাও একটু জল দাও হাতে। ভাতগুলো ভালো লাগছে, ভালো হয়েছে।
কে রাঁধছে? মনা বিরিয়ানি ভালো হয়েছে।
না, ওই যে বাবা রাঁধছে।
বাবা, মা, শাশুড়ি সবই মা।
আমার ফাঁকাতে লাগা নামও ছিলাম, তোমার দেখো নাই আমারে।
তুমি আসো নাই।
আমি রাঁধতেছিলাম আমার ছেলের সাথে, তোমরা কেউ দেখো নাই।
সবাই পড়ে যাবে।
আমরা মা বেটায় রান্না করছি, তোমরা দেখছো? কেউ দেখো নাই।
দাও।
জল খাবো।
না, মাংস খাও। বিরিয়ানি করেছি কোন দুপুরবেলা, ভাগ্নেরা খেয়ে চলে গেছে। এই আমার ননদ জায়ের জন্য বসেছিলাম, তা ননদ জামাই আসে নাই, তা কি করবো, বসেছিলাম। এখন ওনারা বাবুরা খেয়ে দিয়ে এসেছে, অল্প করে খাবে বলছে, তাই একসঙ্গে সবাই মিলে বসে গেছি।
এরকম ভাগ্য কয়জনের হয়? কয়জনের হয়? কোন ননদের এরকম ভাগ্য আছে গো যে আমরা বসে রয়েছে।
যে বড় বৌদি না খেয়ে বসে থাকে?
আমরা ট্রাই করলাম যে বৌদি কি করে আজকে, এ দেখছি সত্যিই তুমি খাও নাই।
সত্যি খাই নাই, যে আসবি যে একসঙ্গে খাবো তাহলে থাক। আমি আরো গরম করে উনুনে নিয়ে
বৌদি আমরা দুঃখিত,
তাড়াতাড়ি আসবো কি করে? এত নদী পুকুর লাফাইতে লাফাইতেই কষ্ট। কয়টা পুকুর পাল্টায় আসলাম, তো এই লাফাইতে লাফাইতে কষ্ট, তাও তো ভিজে ঘুরে চলে পায়ে কাদা লাগছে, কোন যে পাটা ধুলাম তারপর আসলাম।
খিদে লেগে গেছে, লাফাইতে
এবার কেমন হয়েছে সেটা কবে?
হেভি হেভি
ভালো হয়েছে।
আজকে একটা নতুন সিস্টেমে রান্না হয়েছে, কেন এমনি যেরকম সাধারণ বিরিয়ানি করে সেরকম আজকে হয় না।
আমার বাপে রাঁধতেও জানে আর খাওয়াইতেও জানে।
ধনে পাতা।
এত পুকুর কেন করলো যায়, আসতে কষ্ট হয়, ঘুরে ঘুরে আসতে পারতা। কতগুলো পুকুর করে ফেলাইছে ওই জায়গায়। খালি লাফাও, খালি লাফাও,
এত পুকুর কেন করলো ওই জায়গা?
খালি লাফাও।
খালি লাফাও। তুমি সোজা রাস্তা সহে দেখো না, অত দূর ব্যাগ কিনে ঘুরতে পারি না আমি।
চম্পা।
মৌদি কেমন খাচ্ছে সে কদিন।
আমিও খাবো,
না পেঁয়াজ খাবে তো
আমিও খাবো।
তিতলির জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, যে তিতলির জন্মদিন আসে হলো।
তিতলির জন্মদিন উপলক্ষে তো আইছে। তাহলে আসবে না কেন?
হ্যাঁ,
আমাদের একটা মাত্র জামাই, আমাদের একটা মাত্র জামাই।
আর নাহলে তো এখন আসতো না।
আমাদের বংশে দাদাদের ছেলে পেলে নেই, সেই ছেলে পেলের উপলক্ষে জামাই ঘন ঘন আসতেই পারে।
ছেলের মতন
আমাদের ছেলে, ও তো আমাদের জামাই আমরা মনে করি না। ও রোজ আসবে, রোজ যাবে।
তাহলে আবার লোকে কি বলবে যে একটা বড় একটা জামাই কাছে কাছে আছে, একটু আসে না।
মেয়ে দিয়ে জামাই এসে এখানে পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ, না
লোকে আবার বলতেও ছাড়ে না। আবার আমার জামাইটা একটু আসলে বাপু কত লোকে না কত কথা বলে।
ওকে এখান দিয়ে বলবে, এখান দিয়ে পাস করে দেবে, বুঝলে তো? এক কান দিয়ে শুনে নাও আর এক কান দিয়ে বের করে দাও।
তাও ছেলেটা কষ্ট পায় তো যে আমি একটু যাই বলে এরকম বলে।
না না,
আমার ছেলে আমার বাড়ি খাবে দাবে, এনজয় করবে, ঘুরবে।
আর
আমরা মেয়ে দিয়ে ছেলে পেয়েছি, কে কি বললাম তো দেখা দরকার নাই তো।
হ্যাঁ,
তবে তোমাদের অসুবিধা হলে তো ওই ছেলেতেই এসে দাঁড়ায়। তাহলে আমরা আসতে পারি? আমাদের খবর দিচ্ছ, আমাদের সংসারের কাজকর্ম ফেলে আমরা পারলে আসি, না পারলে না আসি।
আমাদের তো বুকটা ভরে যায় যে না আমাদের বাবা দেখার জন্য একজন আছে।
তাহলে না, সে তো এত কাজকর্ম ফেলে দিয়ে যখনই বলি তখনই চলে আসে, তো টাকার দিকে তাকায় না, আমাদের ভালোবাসা বলেই তো আসে।
এই যে দুই বর্দার বাড়িও ছেলে নাই, মেজদার বাড়িও ছেলে নাই, এখন আমরা মনে করি এটাই আমাদের ছেলে, এটাই আমাদের বড় ছেলে।
তাহলে আমাদের ছেলে।
এখন যারও তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে দিয়ে তিনটে ছেলে আমরা আনবো, কে কিরকম হবে বলা যাবে?
তাও কপাল যদি ভালো থাকে এরম পাবো, আর যদি কপাল ভালো না থাকে এরম পাবো না, পাবো না।
তাহলে এরকম ছেলে আর পাবো না, এরকম ছেলে আর পাবো না।
এর থেকে ভালো পাইবে।
আগেরটা শোনো, একটা কথাই আছে না, আগের আর যেদিকে যায় পিছের গুলো সেদিকে যায়। তা তুমি ভালো রাস্তা দেখাচ্ছ, নিশ্চয়ই তোমার দুটো আরো ওই যে তোমার দেখা দেখি ওরাও পিছিয়ে পিছিয়ে তোমার ভালো হয়ে যাবে,
ওরাও ভালো হবে, খারাপ আর হবে না।
ওরা খারাপ আর হবে না।